হটস্পট দেওয়া যায় না।
আসসালামু আলাইকুম, Village Shop বিডি থেকে আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ রাশিদুল ইসলাম। তো আপনারা এখন যে আমগুলো দেখতে পাচ্ছেন এই আমগুলো হচ্ছে রুপালি আম, আর এই আমের লোকেশন হচ্ছে নওগাঁ জেলার সাপাহার থানা।
কতগুলি এমবি তো তোর?
বর্তমান রূপালী আমের জন্য যেই জায়গাটাকে বিখ্যাত বলা হয় আমরা সেখান থেকেই এই আমগুলো আপনাদেরকে দিয়ে থাকি। তো এখানে যেই পাঁচটি আম আপনারা দেখতে পাচ্ছেন এই পাঁচটি আমে কিন্তু এক কেজি প্লাস হবে এবং আমগুলো কিন্তু ফুললি ম্যাচিউরড হয়েছে। এই আমগুলো আমরা নওগাঁ জেলার সাপাহার থানা থেকে আপনাদেরকে দিতেছি।
ওটা ধরো, ওটা
বর্তমান রূপালী আমের জন্য যে জায়গাটা বিখ্যাত আমরা সেখান থেকেই এই আমগুলো আপনাদেরকে দিতেছি। তো এই গাছটিতে কি পরিমাণ আম আছে আপনারা যদি লক্ষ্য করেন তাহলে কিন্তু বিষয়টা বুঝতে পারবেন। প্রত্যেকটা ডালের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ আম আছে এবং এই আমগুলোই আমরা আপনাদেরকে দিয়ে থাকি। তো আপনারা যারা ফ্রেশ এবং ফরমালিন মুক্ত রূপালী আমগুলো নিতে চাচ্ছেন আপনারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। স্ক্রিনে যে নম্বরটি আছে সেটা আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার নাম্বার, আপনারা ওখানেই আমাদেরকে মেসেজ করবেন এবং নিচে যে মেসেজ অপশন আছে সেখান থেকেই আমাদেরকে মেসেজ করতে পারেন। তো আমাদের যে প্যাকেজিং সিস্টেমটা আমরা খুব সুন্দরভাবে প্যাকেজিং করি এবং যাতে করে এই প্যাকেজিংগুলো খুলে না যায় এবং আমটা যখন আমরা সাজাই একটার পরে একটা ভালোভাবে দিই এবং পেপারগুলো আমরা ভালোভাবে দিয়ে থাকি। সুন্দরভাবে প্যাকেজিং করার পরে আমরা এই আমগুলো আপনাদেরকে ডেলিভারি করে থাকি। শতভাগ কেমিক্যাল মুক্ত এই আমগুলো আমরা আপনাদেরকে দিয়ে থাকি সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো এরকম গার্ডেন ফ্রেশ আমগুলো নিতে হলে আপনারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। স্ক্রিনে যে নম্বরটি দেখতে পাচ্ছেন সেটা আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার, আপনারা সেখানে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং নিচে যে মেসেজ বাটনটি আছে আপনারা সেখানে ক্লিক করে আমাদেরকে মেসেজ করতে পারেন। তো ঠিক আছে, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।